নানা দেশের নানা অদ্ভুত সব নিয়ম। পোস্ত আমাদের বীরভূমের কত সাধারণ একটা খাবার, তবে এই সাধারণ জিনিসটাই সিঙ্গাপুরে ডেঞ্জারাস। এই পোস্তর চক্করে জেল, জরিমানা, এমনকি ফাঁসিও হতে পারে। চলুন আজ এই পুর ভরা পটল পোস্ত রান্না করতে করতে সিঙ্গাপুরের পোস্ত কাহিনী শোনাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিয়ের পর সিঙ্গাপুর আসার আগে ওর কাছে শুনেছিলাম ওখানে নাকি আমাদের শাক সবজি, ফলমূল, মশলা, এমনকি মাছ মাংস সবই পাওয়া যায়, কেবল পোস্তটাই পাওয়া যায় না। এমনকি সাথে করে যে একটু নিয়ে আসবো সেটাও মানা। আর বীরভূমের মানুষদের আবার একটু পোস্ত না হলে চলে না। তাই এখানে পোস্ত পাবো না শুনে আমার চেয়ে তো বাড়ির লোকই বেশি হতাশ হয়েছিল। আর দিদা বলেছিল দু প্যাকেট পোস্ত না হয় ব্যাগে করে লুকিয়ে নিয়ে চলে যাস। তা যাই হোক, শেষ অবধি তো পোস্ত না নিয়েই সিঙ্গাপুরে এলাম। আর এখানে এসেই কদিন পর থেকেই পোস্ত খাওয়ার জন্য মনটা কেমন ছুকছুক করতে লাগলো। তারপর খোঁজ খবর নিয়ে জানতে পারলাম আসল ব্যাপারটা, কেন এখানে পোস্ত আনা বারণ। সিঙ্গাপুর তো ড্রাগের বিষয়ে ভীষণ কড়া, এখানে ড্রাগ সহ ধরা পড়লে একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। মাঝে মাঝে পেপারে দেখি সিঙ্গাপুরে ড্রাগ পাচার করতে গিয়ে ধরা পড়ে ফাঁসি হচ্ছে। আর ঠিক এই ড্রাগের কারণে পোস্ত নিয়ে এত কড়াকড়ি। এবার ভিডিও দেখে আপনাদের মনে হচ্ছে এই পোস্ত তাহলে সিঙ্গাপুরে পেলাম কি করে? তাই এর উত্তর দেওয়ার আগে বলে দিই আজ রবিবারের দুপুরে কি রান্না করেছি। প্রথমেই পেঁপে আলু সয়াবিনের তরকারি করে নিয়েছি, পটল পোস্তটাও হয়ে গেল, আর এখন করছি বেগুন দিয়ে ইলিশের ঝোল। সিঙ্গাপুরে কেমন ইলিশ পাওয়া যায়, দাম কত, সেই নিয়ে একটা ভিডিও আগেই করেছি, আর তা দেখতে আই বাটনে ক্লিক করুন। তা যাই হোক, এবার বলি সিঙ্গাপুরে পোস্ত আনা যায় কি না। হ্যাঁ, আনা ঠিকই যায়, তবে তা মেলা ঝামেলার কাজ। এবার শুনুন সিঙ্গাপুরে পোস্ত আনতে গেলে কি কি করতে হবে। তা প্রথমেই দেশ থেকে পোস্তর স্যাম্পল সিঙ্গাপুরের হেলথ সায়েন্স অথরিটির কাছে পাঠাতে হবে। এরপর তারা পরীক্ষা নিরীক্ষা করে তার মধ্যে যদি কোনো ড্রাগের চিহ্ন না পায় তখন আনার পারমিশন দেবে। তবে এই একই নিয়ম কিন্তু পোস্ত দেওয়ার যে কোনো খাবার বা মিষ্টির ক্ষেত্রেও প্রযোজ্য। আর সাধারণ মানুষের পক্ষে তো এত নিয়মকানুন মেনে পোস্ত আনা কঠিন, তাই আর কেউ আনার চেষ্টাও করে না। আর শুধু পোস্তর জন্য এত ঝামেলা পোহাতে চায় না বলে এখানকার ভারতীয় গ্রসারি স্টোরগুলোতেও পোস্ত পাওয়া যায় না। এদিকে আমার রান্না হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিই, তারপর আপনাদের জানাচ্ছি সিঙ্গাপুরে কোন দোকানে পোস্ত পাওয়া যায়।
গতকাল পোস্তর খোঁজে গেছিলাম লিটিল ইন্ডিয়া। এখানকার বাংলাদেশি দোকানে আমাদের বাঙালিদের পছন্দের শাক সবজি মাছ সবই পাওয়া যায়, যা অন্য কোনো ভারতীয় গ্রসারি স্টোরে পাওয়া যায় না। 2-3 দিন আগে ফেসবুকে সিঙ্গাপুরে বাঙালিদের গ্রুপে খোঁজ নিয়ে জানলাম রাজধানী দোকানটায় পোস্ত পাওয়া যেতে পারে। এই রাজধানী দোকানটা মুস্তাফা সেন্টার থেকে 1 মিনিটেরই হাঁটা রাস্তা। আর দোকানে ঢুকে চোখে পড়ল কাঁকরোল আর পটল। এগুলো আমাদের ওদিকে তেমন একটা পাওয়া যায় না, তাই কয়েকটা নিয়ে নিলাম। এরপর ভিতরে ঢুকে অবশেষে দেখা মিলল পোস্তর। দেখে মনে হচ্ছে 100 গ্রামের প্যাকেট, আর দাম ওই $5, মানে ভারতীয় টাকায় 320 টাকার মতো দাম। শেষ অবধি এই 4 প্যাকেট অমূল্য রতনকে সঙ্গে নিয়ে বাড়ির পথ ধরলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.